নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আম কাসুন্দির রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আম দিয়ে আম কাসুন্দির রেসিপি আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপি শেয়ার করব। আম কাসুন্দির রেসিপি বানানোর জন্য এখানে 500 গ্রাম কাঁচা আম আমি নিয়ে নিয়েছি। আমটাকে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এবারে আমটাকে খোসা ছাড়িয়ে আর ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে এখানে গ্রেট করে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে কালো সর্ষে আর সাদা সর্ষে। প্রথমে আমি কালো আর সাদা সর্ষেটাকে পাউডার বানিয়ে নেব। এখানে আমার 50 গ্রাম আছে কালো সর্ষে আর 25 গ্রাম আছে সাদা সর্ষে। এখন একটু লবণ দিয়ে এটাকে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি একটু জল দিয়ে। এই কাজটা আপনারা শিল থাকলে শিলেও করতে পারেন। বন্ধুরা, এখানে খুব বেশি জল ব্যবহার করবেন না। 500 গ্রাম আমের জন্যে আমি এখানে ব্যবহার করেছি 75 গ্রাম সর্ষে। সর্ষেটা পেস্ট হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন চিনি। চিনিটা দেওয়ার কারণে আম কাসুন্দি থেকে একটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক বেশ সুন্দর একটা টেস্ট আসবে। আপনারা চাইলে এখানে চিনিটাকে স্কিপ করতে পারেন। দেখুন, খুব ভালো করে মিহি পেস্ট বানানো আমার হয়ে গেছে। বন্ধুরা, এটা মাথায় রাখবেন, যখন আম কাসুন্দি বানাবেন তখন কিন্তু কোনো মতেই যেন সর্ষের পরিমাণটা বেশি না হয়। যদি সর্ষের পরিমাণটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা একটা তিতকুটে ভাব আসবে। এখন দেখুন, আমগুলো ওই মিক্সির জারে দিয়ে দিচ্ছি, দিয়ে এর একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে এটা একটা পেস্ট করে নিচ্ছি। এবারে একটা স্ট্রেনারের উপরে পেস্ট করা আমটাকে আমি ঢেলে দিচ্ছি যাতে আমের রসটা বেরিয়ে যায়। আমের রস কিন্তু থাকলে বন্ধুরা এই আম কাসুন্দিটা বেশি দিন থাকবে না। এইরকমভাবে আপনারা যদি আম কাসুন্দিটা বানান, এক বছর আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। মাঝে মাঝে একটু রোদে দেবেন, আবার রোদে না দিয়েও কিন্তু আপনারা ব্যবহার রেখে দিতে পারেন এক বছর। এখন স্ট্রেনার থেকে আমটাকে আমি একটা কাঁচের বাটিতে তুলে নিয়েছি। এখন হাফ আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি ওই পেস্ট করা আমের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্যে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে মশলাগুলো মেশাচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
দিয়ে দেব এখানে লবণ। এখানে আমি বিট লবণটা ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা লবণটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো এখানে বিট লবণটা ব্যবহার করতে, এতে কাসুন্দির টেস্টটা আরও অসাধারণ আসবে। আর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কাঁচা লঙ্কাও পেস্ট করতে পারেন, তো আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না বলে সর্ষের মধ্যে আমি কাঁচা লঙ্কাটা দিতে পারিনি, তার জন্য আমি ঝাল লঙ্কাটা গুঁড়োটা এখানে ব্যবহার করলাম। এবারে একটু খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব গুঁড়ো মশলার সঙ্গে। মেশানোর পরে আবারও যে বাদবাকি সর্ষে বাটাটা আছে সেটাকে আবারও বাটির মধ্যে দিয়ে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিতে হবে। একবারে পুরো সর্ষে বাটাটা দিতে যাবেন না বন্ধুরা, তাতে কিন্তু একদমই ভালো হবে না। অল্প অল্প করে সর্ষে বাটাটা মিশিয়ে দেবেন। আমি দুবারে সর্ষে বাটাটাকে মিশিয়ে দিলাম। 500 গ্রাম আমের জন্যে 75 গ্রাম আমি সর্ষে ব্যবহার করেছি, 25 গ্রাম সাদা সর্ষে আর 50 গ্রাম কালো সর্ষে। আমি আবারও আপনাদেরকে বলে দিলাম। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো সর্ষের তেল। অবশ্যই এখানে 50 গ্রাম মতো সর্ষের তেল লাগবে। একবারে আমি সর্ষের তেলটা দিলাম না, আমি দুবারে ভাগ করে সর্ষের তেলটা দিলাম। এবারে দেখুন একটা বাটিতে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই আম কাসুন্দি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এখানে আমটাকে গ্রেট করতে পারেন, গ্রেট করে নিতে পারেন, আমি কিন্তু গ্রেট করিনি। আর এই রকমভাবে কাচের জারে যদি আপনারা ভর্তি করে আম কাসুন্দিটাকে রেখে দেন তাহলে সারা বছর জুড়ে এটাকে আপনারা খেতে পারবেন বন্ধুরা। ঠিক এই প্রসেসে যদি আপনারা তৈরি করেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর জারের মধ্যে আমি ভরে রেখে দিচ্ছি। কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই এই আম কাসুন্দিটা বানিয়ে রাখবেন আর গরম গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবেন বন্ধুরা কতটা টেস্টি আর অসাধারণ লাগে। আশা করি আমার আজকের এই কাসুন্দির রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন বন্ধুরা।